আমার ভাজিটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি গাজর আর হচ্ছে আলু ভাজি করব। এই জন্য আমি গাজরটি আর আলুটি হালকা একটু পানি দিয়ে হালকা একটু সিদ্ধ করে নেব। এই তো আমার আলু গাজরগুলি আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলি ভেজে নিব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাপ মতো একটু তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর গাজরের মধ্যে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, তাহলে গাজর ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমরা অনেকেই কিন্তু গাজর অনেকেই পছন্দ করে না, অনেকে সালাদ খায়, অনেকে আবার হচ্ছে তরকারি রান্না করে খায়। ভেজে খেলেও কিন্তু অনেকটাই ভালো লাগে। আমি যেভাবে ভাজা করেছি আপনারা এইভাবে দেখে ভাজিয়ে নিতে পারেন, অনেকটাই মজা লাগবে। এই গাজরের কত গুণাগুণ, অনেক গুণ এই গাজরের। এটি হালুয়া তৈরি করা যায়, লাড়ু তৈরি করা যায়, আবার এটি অনেক পুষ্টি, অনেকটাই উপকার শরীরের জন্য, ত্বকের জন্য। আমি কিন্তু পেঁয়াজ একবার ব্রাউন করে ভাজবো না, আদা ভাজা করে নিব। আদা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কাঁচা গোটা একটু জিরা। আমি সব ভাজির মধ্যে একটু জিরা দিতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। আর এর মধ্যে আমি বেশি মশলা দিব না, হালকা একটু দিয়ে দিব লাল গোলমরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু কালো গোলমরিচের গুঁড়া। ব্যাস, এটি দিয়ে ভাজি করব। ভাজির মধ্যে মশলা যত কম দিবেন তত কিন্তু ভাজিটি খেতে আমার মনে হয় ভালো লাগে। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু আর গাজর। সাথে আমি একটু পাকা মরিচ দিয়েছিলাম। আমি এখন এটি সবগুলি একসঙ্গে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, গুঁড়া মশলাগুলি। আমি এই ভাজিটি আর ঢেকে দিব না, যেহেতু আমি আদা সিদ্ধ করে নিয়েছি। ভেজে ঢেকে দিলে কিন্তু এটা বেশি নরম হয়ে গেলে ন্যাকড়া হয়ে যাবে। আর যে কোনো ভাজি কিন্তু ঝরঝরা ভাজিটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
এই তো আমার ভাজিগুলা কিন্তু আধা ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা লুক এসেছে। আমরা অনেকেই কিন্তু এই গাজর খেতে চাই না, এভাবে ভাজি করবে না পুরা। যারা গাজর খেতে চায় না তারাও কিন্তু অনেক মজা করে এই গাজরটি খেয়ে নিবে। আর বাচ্চাদের তো কথাই নেই, বাচ্চাদের এরকম ভাজি করে দিলে তো বাচ্চাদের বলতেই হবে না বোধহয় তুমি খাও। ওরা দেখেই অনেক, বাচ্চারা দেখেই অনেক মানে লোভে পড়েই খেয়ে নিবে যে এত সুন্দর ভাজি, মাশাআল্লাহ। কিন্তু এই গাজরের মধ্যে একটু তেলের পরিমাণ বেশি দেওয়া লাগে, কারণ তাহলে গাজরটি ভাজলে ভালো লাগে, একটু টেস্ট হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভাজাটা কতটাই লোভনীয় হবে। এখন আমার ভাজা হয়নি, আরো দশ মিনিট আমি ভাজবো, মুসমুসা করে ভেজে নিব, আরো ঝরঝরা করে নিব। দেখেন আমার ভাজিটা হয়ে গেছে প্রায়, আর অল্প একটু বাকি। দেখেন অনেকটাই লাল লাল হয়ে গেছে। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার প্রিয় বন্ধুরা আপুরা একটা লাইক দিয়ে দিবেন। অনেকেই লাইক দিতে প্রথমে ভুলে যায়, আমি মনে করিয়ে দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না আমার আপুরা। আর আমার ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি ওয়াচ করে দিবেন। ইনশাল্লাহ আমিও তোমাদের ভিডিও, সবার ভিডিও ফুল ওয়াচ করে দেই, ইনশাল্লাহ দিব। এই ভাজিটা দেখেন অনেকটাই লোভনীয় হয়েছে মাশাল্লাহ। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।